সম্পূর্ণ আগাছায় ঢেকে গেছে। এই বোর্ডগুলোকে মূলত চেভ্রন বোর্ড বলে। এটাকে এখন আমি পরিষ্কার করে দিচ্ছি। পাহাড়ি যে ছোট ছোট রাস্তা বা গ্রামীণ যে ছোট ছোট রাস্তা, সেই রাস্তাগুলোর বিপজ্জনক বাঁকের যে সংকেত, এই চেভ্রন বোর্ডগুলো দিয়ে সেই সংকেতটা বোঝায়, যাতে ড্রাইভাররা কিন্তু গাড়ির ড্রাইভাররা কিন্তু সতর্ক হতে পারে। তো এটা পুরো আগাছায় ঢেকে গেছে। তো এটাকে পরিষ্কার করে দিলে অনেক ড্রাইভার কিন্তু সেফলি ড্রাইভ করতে পারবে। এই দেখুন, এইখানে একটা রয়েছে, মোটামুটি যতটা সম্ভব পরিষ্কার করে দিলাম। আর এর ওই পাশে কিন্তু আরেকটা রয়েছে। এই দেখুন, এইখানে আরেকটা রয়েছে, ঘাস ফুস এবং অন্যান্য আগাছা জঙ্গলে কিন্তু ভরে গেছে, মানে দূর থেকে নজরে আসবে না। এই যে রিফ্লেক্টর লাগানো রয়েছে, হলুদ যে রিফ্লেক্টর এবং ব্ল্যাক যে রিফ্লেক্টর, এগুলো দেখে যাতে দূর থেকে বুঝতে পারে যে এই রাস্তাটি সংকীর্ণ, সরু এবং সামনে বিপজ্জনক মোড়। এই রাস্তাটা পাহাড়ি রাস্তা, খুবই বিপজ্জনক। তো আমি সাইকেল নিয়ে যেতে গিয়ে দৃশ্যটা চোখে পড়লো, তো আমি ওটাকে মোটামুটি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলাম। এখন স্পষ্টই বোঝা যাচ্ছে।